পুলিশের হাতে যখ'ম পুলিশ! হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, পুলিশ হয়ে পুলিশের মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। জানা যায়, গতকাল রাতেই হাসপাতালের কর্তব্যরত নার্স, চিকিৎসককে মারধর, এমনকি পুলিশকেও মারধর। আর এই ঘটনায় অভিযোগের তীর বীরভূমের এক পুলিশ অফিসারের বিরুদ্ধে। অভিযুক্ত পুলিশ অফিসারের নাম আশরাফুল শেখ, তার বাড়ি লালগোলা থানার দেওয়ানসরাই এলাকায়। অভিযুক্ত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করেছে থানার পুলিশ। এই ঘটনায় দুজন সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। জানা যায়, গতকাল রাতে এক মহিলা রোগী ভর্তি হয় লালগোলার কৃষ্ণপুর হাসপাতালে। এরপরই চিকিৎসার গাফিলতির অভিযোগে সরব হয় রোগীর আত্মীয়রা। ওই মহিলা রোগীর আত্মীয় আশরাফুল শেখ এসে হাসপাতালে নার্স, চিকিৎসকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে, তাদেরকে মারধর করে বলে অভিযোগ। এমনকি ঘটনাস্থলে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার পৌঁছলে তাদেরকেও মারধর করা হয়। এই ঘটনায় অভিযুক্ত পুলিশ অফিসার আশরাফুল শেখকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। দেখুন সেই ছবি। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
অ্যাকচুয়ালি কালকে ওই যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর আশরাফুল শেখ, ও লালগোলা যে গ্রামীণ হসপিটাল কৃষ্ণপুরে আছে, ওখানে ওর মাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছিলো এবং চিকিৎসা আসার পর থেকেই ও কর্তব্যরত ডাক্তার নার্সদের সাথে বাজে ব্যবহার, তাদের গায়ে হাত তোলা, তারপর আমাদের যখন পুলিশ কর্মীরা ওখানে যায় তাদেরকে অ্যাসল্ট করা, ও যাচ্ছে তাইভাবে ওখানে একটা নুইসেন্স ক্রিয়েট করছিল। তারপরে আমাদের ওসি অতনু দাস, যে আমাদের ওসি লালগোলা, নিজে গিয়ে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং যে ডাক্তারবাবু নার্স তারা একটা আলাদা করে কমপ্লেন দেয় এবং আমাদের পুলিশের থেকে একটা কমপ্লেন করা হয়, কারণ আমাদের 3-4 জন অফিসার থেকে শুরু করে সিভিক ইনজিওর্ড আছে, তারাও একটা কমপ্লেন দিয়েছে। সেই বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে আপনাদের পুলিশে?
আমাদের 6 জন মতো আহত হয়েছে।
একটু নামগুলো যদি বলতেন।
নামগুলো আমাদের ওসি অতনু দাস আছে, আমাদের সাব ইন্সপেক্টর কল্যাণ সাধন সিংহ, বাকি সিভিক 3-4 জন আছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
টোটাল 6 জন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনাতে ছজন অ্যারেস্ট হয়েছে। কোনো কি ওই যিনি অফিসার তার বাড়ির লোক?
হ্যাঁ, তার বাড়ির লোকই।
কোনো মহিলা আছে?
হ্যাঁ, ওর স্ত্রী আছে।
এই অফিসারের স্ত্রী।
আপনার পিসিতে পিসি চাইছেন?
পিসিতে আমরা দুজনকে নিয়ে আসছি, যে মেন অভিযুক্ত আর তার সাথে আরেকজন আছে, সে দুজনকে নিয়ে আসা হচ্ছে।
জুতো আছে নাকি?
হটো।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.